পা ঠান্ডা রাখে, স্কিনের জন্য ভালো, ডায়াবেটিক নিয়ন্ত্রণে থাকে, এই সকল জিনিস চিন্তা ভাবনা করেই আমার এই রকম পদক্ষেপ। পায়ে ফুট, ফ্ল্যাট ফুট, গোড়ালির হাড়ের সমস্যা, এই সকল সমস্যা নিয়েও আসে, তাদের জন্য আমি তাদের এক্স রে রিপোর্ট দেখেও জুতা মডিফিকেশন করে দিয়েছি। আমি এখানে চামড়া দিয়ে মেয়েদের স্যান্ডেল, ছেলেদের স্যান্ডেল, মেয়েদের ডক্টর স্যান্ডেল, ছেলেদের medicated doctor sandal, ladies bag, gents bag, wallet, ornaments box ইত্যাদি যাবতীয় জিনিসই তৈরি করি। ডক্টর স্যান্ডেলটা তৈরি করার পেছনে, মানে অনেক রকম জুতোই তো তৈরি করি, তার মধ্যে এই ডক্টর মেডিকেটেড স্যান্ডেল তৈরি করার পেছনে একটা ছোট্ট গল্প আছে। আমারই পরিবারের লোকজন বা আমারই পরিচিত পরিজনরা আমার কাছে বিভিন্ন সময় সমস্যা নিয়ে আসে, যে পায়ের সমস্যা, পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা, এই সকল প্রবলেম নিয়ে আসার পর থেকে আমি চিন্তা ভাবনা করি যে এই জিনিসটা আমি কিভাবে তাদের কাছে সহজলভ্য করতে পারবো। অনেক রকম বিদেশি, চায়না, থাইল্যান্ড, বিভিন্ন রকম দেশীয় বিদেশি পণ্য পাওয়া যায়, কিন্তু সেটা সবার জন্য হাতের নাগালের মধ্যে থাকে না, প্রাইসটাও অনেক বেশি হয়। আমি চিন্তা করেছি যে বাংলাদেশের প্রত্যন্ত মানুষের হাতের কাছে পৌঁছে দিতে পারবো, এই জিনিসটা চিন্তা করেই আমি এই লাইনে। পা ঠান্ডা রাখে, স্কিনের জন্য ভালো, ডায়াবেটিক নিয়ন্ত্রণে থাকে, এই সকল জিনিস চিন্তা ভাবনা করেই আমার এই রকম পদক্ষেপ। আমি তো হোলসেলার এবং রিটেলার দুটোই, কারখানা থেকে হোলসেলও হয় এবং শোরুম থেকে রিটেল বিক্রি হয়। পার্সোনাল সমস্যার জন্য, যে আমার পায়ের সমস্যা, আমার পায়ে ফুট, ফ্ল্যাট ফুট, গোড়ালির হাড়ের সমস্যা, এই সকল সমস্যা নিয়েও আসে, তাদের জন্য আমি তাদের এক্স রে রিপোর্ট দেখেও জুতা মডিফিকেশন করে দিয়েছি। যে আমরা যদি জুতাটা পরি, সোল থেকে আপারটা খুলে আসে কিছুদিন ব্যবহার করার পরে, সেই ক্ষেত্রে এই জুতোটা ছ মাসের মধ্যে সাধারণত সেলাই ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। জুতাটা টেকসই করার একটা কারণ, সেলাইটা এমনভাবে করা হয়েছে, এখানে একটা ডিজাইন তৈরি হয়েছে। আমার হাতে যে জুতোটা আছে সেখানেও এই ডিজাইন করা আছে। এতে করে আমাদের জুতার পায়ের যেই অংশটা প্রেশার পড়ে, এখানে পোর করা, এখানে পায়ের গোড়ালির প্রেশারটা পড়ে, লেজারের মেশিনের মাধ্যমে ছিদ্র ছিদ্র ডিজাইন করা। এতে করে একটা ডিজাইন তৈরি হলো, পায়ে আরাম পায়। যখন আমরা পা দিই এখানে পায়ে প্রেশার পড়ে, ভেতর থেকে বাতাসটা বেরিয়ে আসে, জুতার মধ্যে পাটা প্লেস হয়ে যায়। দুই হাজার ষোলো সালে আমার কিছু হাত খরচের টাকাই ছিল আমার কাছে, তো আমি সেটা নিয়ে বংশাল চলে যাই, কিছু ফর্মার অর্ডার করি, আর বাড়িতে একটা সেলাই মেশিন ছিল, সেটাকে মডিফাই করে আমি আমার ব্যবসাটা শুরু করি প্রথম থেকে। তারপরে ধীরে ধীরে আরও বিভিন্ন মেশিনপত্র কেনা হয়, কাজের চাহিদা বুঝে, কাজের জন্য যে যখন যেই মেশিন প্রয়োজন হলো তারপরে আরও মেশিনপত্র কেনা হয়। খুব সাম্প্রতিক সময়ে আমাকে আমার এক আপা ফোন দেন, তার পায়ে একটু সমস্যা, সে হুইল চেয়ারে চলাফেরা করেন, আগামী ছ মাসে হয়তো সে দাঁড়াতে পারবে না, যে পাটাতে সে ব্যথা পেয়েছেন সেখানে একটু হিলটা উঁচু করে দিতে হবে, ডিপেন্ডেন্ট হয়ে কোনো আরো বড় কোনো সমস্যায় পড়ে যেতে পারে। সেই কথা চিন্তা করে আমি ওনাকে বলছি, আপনাকে না দেখে ফোনের উপর ভিত্তি করে আমি জুতা তৈরি করে দিতে পারবো না, আপনাকে অবশ্যই আসতে হবে আমার কাছে। আমার কারখানাটা হাজারিবাগে, হাজারিবাগে একসময় চামড়া শিল্প এলাকা নামে বিখ্যাত ছিল। আমাকে ডক্টর শু তৈরি করে দেন, কাস্টমারের চাহিদা থেকেই আমি এটার নাম পেয়েছি ডক্টর শু। আমি এটার নাম দেইনি ডক্টর শু, আমার ব্র্যান্ডের নাম বেনে। আমি ব্যবসায় সফলতার পিছনে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে আমার মা এবং আমার স্বামী। প্রতিনিয়তই আমরা বাধার সম্মুখীন হয়েছি সব দিক থেকে। অ্যাজ এ মহিলা ওমেন এন্টারপ্রেনার, সেক্ষেত্রেও আমাদেরকে বাধা দিয়েছে, মহিলা এন্টারপ্রেনাররা এটা পারবে না করতে, মহিলা এন্টারপ্রেনারদের এই সুযোগ দেওয়া যাবে না, এইরকম করে বিভিন্ন জায়গায় হেনস্থা হয়েছি, হয়নি তা না, কিন্তু সেই সকল বাধা কাটিয়েও আজকে টিকে আছি।